জমিটা তামার জমিন হয়ে যাবে সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের চিত্র কানের চিত্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিশ্বনবী বললেন এই পৃথিবীর বুকে যত নবী আসুল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে

আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম কবুল করে জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না আমার রক্ত দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমার জন্য জন্য আপনার আমাদের জন্য বিষ্ণনবী জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তা আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরা উম্মতের চিন্তা কেমন পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্ম না জানি তনের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিশ্বনবীকে কাবু করে ফেলেছিল। আল্লাহ বললেন নবী নো টেনশন কোনো টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিল এজন্য আল্লাহ বললেন alam nasrah laka sadrak wa wada'na anka bisrat alladhi anqada চিন্তার বোঝা আপনাকে কষ্ট দেয় যেই চিন্তার বোঝা আপনার পেরেশান করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবি আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরআনের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেখতেন চারপাশে দেখে এই পথারা জাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিষ্ণুবীর ফিট বাঁকা হয়ে গিয়েছিল উপমা বাঁকা হয়ে গিয়েছিল বিষ্ণুবীর সব সময় পেরেশান থাকতেন

I have dignified your status high and high, the highest peak. আপনার মর্যাদা উঠাতে উঠাতে আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাপিয়ে আরো সেরে উপরে নিয়ে গিয়েছে আপনার মর্যাদা আমার পরপরই স্রষ্টার পরে পুরো সৃষ্টি উপরে বিশ্ব মর্যাদা আছে না নাই এজন্য আল্লাহ বললেন মরাফানা এলাকা দিকারা ও নবী আপনার মর্যাদা সম্মান আমি আকাশ করেছি আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেব এর যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করলো কাফেররা বলে মোহাম্মদ বেটা বলে কি ও জানে বাঁচবি কিনা ওইটাই তো সন্দেহ আমরা যে সরযন্ত্র পাকাচ্ছি ও জানে বাঁচবি কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বে ছড়াবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকে আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দেবো তোরা করবি অপপ্রচার তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দেব এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহ তো এটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগের টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে বিশ্ব বললেন তোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুক্ষিতিকে থামাবি তোদের মাধ্যমে আমি বিশ্বনবীর নবীর সুনাম সুক্ষিতি গোটা বিশ্বে বুলন্দ করে দেব আবু জাহেল ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নাজুবিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তের তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহালের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদুকর এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোন না শুনলে তোমরাও পাগল হয়ে যাবে তোমরাও পাগল হয়ে যাবে সে এত বড় জাদুকর মাহমুদ সাহসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ সাইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকটা যে বললো নতুন জাদু করেন নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনেও মোহাম্মদ ইসলামের নাম শুনছে তার মানে মোহাম্মদ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লায় কোন ঠিক অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হস করি আর না করি এই জাদুকরের কাছে দেখি জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিসিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আলা ও মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ এটা করতে চায় যদি বলি ওদিকে না ওর বাপের কিরা ওদিকে যাবে ঠিক কিনা এটা আমাদের স্বভাব আমাদের খাসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিষ্ণুবীর চেহারা দেখে প্রথম নজরে সব পাগল চাঁদের চেয়ে সুন্দর তুমি আমার কামলি চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলি দুজ তুমি প্যারা নাবি সাল্লে আলা দু বাদে সা তুমি پیارا নবি সल्ले आला চেয়ে সুন্দর তুমি نبی আমার কলিওয়ালা সুবহানাল্লাহ পড়ে এত সুন্দর চেহারা বিশ্ববিখ্যাত ইসলামের জিহারার মতো এরকম জিহারার মানুষ পৃথিবীতে আছে দ্বিতীয়টা অনেকে বলে সাইয়দ ইউসুফ আলাইহিস চেহারা নাকি বেশি সুন্দর সুন্দর ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি

কমলা কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন তার সাক্ষী ওই দিয়া হুম আম্মা জান আয় সারা দিয়ে যখন এই ঘটনা শুনেছেন তিনি মিশরের মেয়েদেরকে ডাক দিয়ে বলেছেন ও মিশরের মেয়েরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ আমার স্বামী পেয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহর চেহারা যদি তোমরা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিতাম আবার আম্মা জানা এসে বলতো লাকুম শামসুন ওয়ালানা শামসুন তোমাদের জন্য একটা সূর্য আছে কিন্তু আমি আয়সার জন্য আলাদা একটা সূর্য আছে তোমাদের সূর্যটা প্রতিদিন সকাল বেলা পূর্ব আকাশে উদিত হয়ে গোটা দুনিয়াটারে আলোকিত করে দেয় আর আমার সূর্যটার নাম হলো হল মোহাম্মদ সাল্লাসাল্লাম মসজিদে নবীতে এসার নামাজের পরে আমার সূর্যটা আমার ঘরে উদিত হয় তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য মোহাম্মদ এশার নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় কে এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নোট দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে বিষ্ণুবিশের স্ত্রী 라জিল্লাহি আল্লাহ বিষ্ণুবির চেহারা সৌন্দর্যের সাথে কারে সৌন্দর্যের কোনো মিল হবে নো কম্পারিজন উইথ আওয়ার বিলাভেড প্রফেট মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইজ দ্য অ্যাপিয়ারেন্স ওয়েদার ইজ দ্য স্টেজস নো কম্পারিজন উইথ আওয়ার প্রফেট এটা ফিটনেসের দিক থেকে হোক এটা চেহারা সৌন্দর্যের দিক থেকে হোক এটা কণ্ঠস্বরের ঝংকারের দিক থেকে হোক সম্মান আর মর্যাদার দিক থেকে হোক আমার নবীর সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়া রাফা'না আলাকা যিকরা নবী আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ চুম্বি করেছি লোকজন সব যে বিশ্ব নবীর দরবারে লাইন ধরেছে হাজিরা সব বিশ্ব নবীর কাছে যে চেহারা দেখেই কুপকার বাকি জিনিস তো পরে অনেকে আছে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় আছে না নাই চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায় দেখে না এই মহামানব কোনদিন পাগল হতে পারে না কারণ পাগলের চুল থাকে উস্কো ফুস্ক ঠিক কিনা আমার নবিস ইসলামের চুল উস্কো ছিল অত সুন্দর চুল আচরে রাখতেন জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন কপাল বেয়ে বেয়ে পড়তো আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গায় আতরের ঘ্রাণে আমুদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন ছিল তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না

এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না অসাধারণ লোকটা হতে পারে না এ সে তো কোনো মন্ত্র পড়ে না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না নাই বিষ্ণবী কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি পড়ে শোনাতো চিল্লায় বলেন কি পরে শোনাতো কোরআন শোনাত এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণুবি পাগল হয়ে যেত মানুষ শুনতে শুনতে পাগল পড়া হয়ে যেত বিমুগ্ধ হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু তুমি তবে তোমাকে ধন্যবাদ করিয়ে দেওয়ার জন্য আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় জাদুকর নয় সে হলো এই জামানার পায়ে গাম্বার আমরা পড়ে নিলাম ইল্লা আল্লাহ হেমেদুর রেসাল্লাল্লাহ আলাই সাল্লাফ আনা আল্লাহ দিক রাখ নবি হে এইভাবে আমি আপনার সম্মানকে বাড়িয়েছি। আছি হাই সুমাহ জুকির তু জকিরতাম নবী যেখানেই আমার নাম নেয়া হবে আমার পর পর আপনার নামও নেয়া হবে পড়েন সুবহান যেখানেই আমার আল্লাহর নাম তারপরে আমার নবীর নাম আছে রানাই কালেমার ভেতরে লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহর নাম শোভা পায় তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা নামটা잖아요යි কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাই সুমা যুকিরতু যুকিরতা মাইন নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন যেখানেই আমি ওইখানেই আপনি যেখানে আমার নাম নেওয়া হবে তারপরেই সৃষ্টিকুলের মধ্যে থেকে শুধু আপনার নাম নেওয়া হবে সুবহানাল্লাহ পড়ে না আপনার উম্মতেরা গোটা বিশ্বে সালাত আদায়ের জন্য আজান দিবে আজানের প্রথম চার বাক্যে আমি আল্লাহর বড়ত্ব আল্লাহ আকবর তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোন শেষ রাসুল নাই তার মানে আজানের মধ্যেও আমার আল্লাহর নামের পরে আমার নবীর নাম আসে না নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি এই জামাতের আগে যে একামতটা দেই এই একামতেও আল্লাহর নামের পরে আমার নবীর নামটা না নাই আল্লাহ সাল্লাহ তার মানে আজানে আমার নামের পরে আপনার এ কেমন যে আমার নামের পরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিশ্বনবীর উপর দুরুদ আছে নাই তার মানে সব জায়গায় বিশ্বনবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে লবি হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ডুববে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না চিল্লে বল টিকে আই হ্যাভ অনেক উপরে নিয়েছি আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আরশ পর্যন্ত আমি আপনার মর্যাদাকে बुलंद করেছি এ পৃথিবীতে যত আসমানী কিতাব এসে ছিল সবগুলো আসমানী কিতাবে বিষ্ণুর নাম উল্লেখ করেছে কে তার মানে তাওরাতের ভিতরে বিষ্ণুর নাম اصلا নাই انجিলে যাবুর সুহফ ইব্রাহিম

সৈয়দন আদম আলাইসাল্লাম থেকে শুরু করে ইসা সালাম পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে নবী আসার মধ্য দিয়ে এই আম্বিয়া এইসালাম পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেন কে আল্লাহ তালাটা করে দিবে সৈয়দন আদম তার বংশধরদেরকে বলেছে নো সালাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলাইহ ইসালাম তার জেনারেশনকে বলেছে বলেছে মৌসা আলাইহিসালাম বানী ইসরায়েল কে শুনিয়েছে সর্বশেষ সাইয়েদানি ঈসা আলাইহিস সালাম এসে বলেছে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম চিল্লায় বলেন আহমদ বড় বিশ্বস্ত সে বন্ধু বল বেশি বিশ্বস্ত সে বন্ধু বল বেশিবি সুস্থ কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় ও যায় ওতিয়া তার না আলাপরে ইয়াতিমিন বাদি ইসমুহু আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম হবে আহমদ এই নবীর পরে আর কোন নবী আছে চিল্লায়ে বলেন লা নবীয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে কোন নবীও নাই আমার পরে কোন রাসূলও নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরে ফারুক নবী হওয়ার যোগ্যতা রাখে কোন নবী নাই খাজামুন নবীন আমার পরে কোন নবী নাই তার মানে বিশ্বনবীর জীবনে তিন নাম্বার নিয়ামত হলো আরাফা না মর্যাদা আমি বাড়াতে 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 নবী অনেক উপরে নিয়েছি আবার আল্লাহ আমাদেরকে ডেকে বললেন ও ईमानदार বান্দারা শোনো আমি স্বয়ং আল্লাহ তালা আমার ফেরেশতা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি দরুদ পড়ি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইয়ুসাল্লুন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على পড়েন এমন নবী যে নবীর উপর আল্লাহ নিজেই দূরত পড়ে ফেরেস তারা পড়ে এই আমাদের উপর আর দরকার আসে না নাই আবার আল্লাহ বললেন নবী আপনি এমন নবী যেই নবীকে আমি হাউজে কাউসার দিয়েছি লক্ষ লক্ষ নবীদের কাউরে কেমতের দিন আমি হাউজে কাউসারের মালিক বানাবো না শুধু মাত্র কেবল মাত্র একমাত্র আপনি ছাড়া ইন্না আতাইনা কাল কাউসার আল্লি নিরাম্বিকা ওয়ালহা ইন নাশানি আকা হুয়ান আবদারসু আলপা এ হাউজে কাউসারের পানি খেতে চান পান করতে চান বিষ্ণু নবী না দিলে খাইতে পারবো আমরা হাউজে কাউসার পান করতে চান কারা হাত তুলে দেখান

নৈতিক বিজয় দান করেছি কিন্তু সবাইকে আমি রাজনৈতিক বিজয় দান করি নাই আপনাকে আমি এমন নবী করে দুনিয়ার বুকে পাঠিয়েছি আপনাকে আমি নৈতিক বিজয় দান করেছি পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছি সুবহানাল্লাহ বিশ্বনবী একাধারে যেমনি মসজিদে নববীর ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজও পড়াতে পারে আবার সমাজও শাসন করতে পারে ঠিক কি না এমন নেতার দরকার আছে না নাই এই জন্য বললেন রাব্বি আ দখিল নিম দখল আছে দেখে ওয়া খরী যিনি মোখরজ আছে দেখে মোবজা আল্লি মিল্লা দুম কাসুম তিরা ও আল্লাহ আপনি আমারে সত্যতার সাথে মক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করেন বিজয়ী শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ তালার কাছ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন চিল্লা বলেন ঠিক রাজনৈতিক শক্তি দরকার আছে না নাই দরকার আছে তা আস্তে করে বললেন কেন রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নাই দেখেন বাংলাদেশ সৃষ্ট হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের বার্থডে কবে একাত্তর সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ আসানা নাই কিন্তু সুদের বিরুদ্ধে ওয়াজ আসানা নাই আলেম ওলাম আর আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা কোয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করব মাগার সুদ মরবে না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওইটা কোয়াজ করে মারা যায় না ওইটা আইন করে নষ্ট করতে হয় চিল্লাই বলেন ঠিক না